মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে জীবনের অভিজ্ঞতা সম্বলিত এই রচনাটি নির্মাণ করেছেন কবি ও সাংবাদিক আলমগীর রেজা চৌধুরী। আজকের আলোচনা বাংলাদেশের মেয়ে আমাদের সুচিত্রা সেন। সুচিত্রা সেনের প্রেমে পড়েছিলেন আমার বাবা, আমি পড়িনি। না হলে আমাদের শহরে রওশন টকিজ হলে সুচিত্রার ছবি এলেই মাকে নতুন কাপড় পরিয়ে রিকশায় বসিয়ে বাবা হুড তুলে ভাই বোনদের দাঁড়ানো রিকশা ভরে নিয়ে যেতেন সুচিত্রা দর্শনে। আমি তখন সিনেমা বোঝার বয়সে পড়িনি, কিন্তু সিনেমা হলে বাবার দেওয়া চানাচুর ভাজা, দুধ মালাই নিশ্চিতভাবেই পেতাম। আমি এতেই সন্তুষ্ট ছিলাম। রিকশার টুনটুন বাজিয়ে মধ্যরাতে যখন ঘরে ফেরা হতো, তখন বড় চাচা গলা খাকারি দিয়ে বলতেন, কী রে, বই দেখে ফিরলি? বাবা বলতেন, জি মিয়া ভাই, সুচিত্রা সেনের ছবি। ওই পর্যন্তই। পরে সুচিত্রা সেনের প্রেমে পড়ল আমার বড় ভাই। কলেজে ওঠার পরপর তার মাথার ভেতরে ঢুকে যায় রমা। আর যাবে কোথায়? বাবার দুশ্চিন্তার শেষ নেই। সুচিত্রার বই দেখে দেখে বড় ভাই ঈষৎ রোমান্টিক, ঈষৎ বিরহ পালন করতে করতে যৌবন অতিক্রম করলেন। বাবা এবং বড় ভাইয়ের আরাধ্য নারীর সঙ্গে আমার ঘনিষ্ঠতা হয় আরও পরে, যখন স্কুল শেষ করে কলেজে উঠেছি। স্বাধীনতা উত্তর বাংলাদেশে ভারতীয় ছবির চ্যারিটি শো হিসাবে প্রদর্শিত হতে থাকে সিনেমা হলগুলোতে। ঠিক তখনই সুচিত্রা সেনের সঙ্গে আমার পরিচয়। দীপ জ্বেলে যাই ছবিতে বসন্ত চৌধুরীর সঙ্গে সুচিত্রা সেন। বসন্ত চৌধুরীর সেবার দায়িত্বে নার্স সুচিত্রা সেন, সহশিল্পী পাহাড়ি সান্যাল। অসাধারণ এক নারীর মুখোমুখি দাঁড়িয়ে যৌবনে পা দেওয়া এক যুবক অনুরণন তুলতে থাকে, এই রাত তোমার আমার। চোখের তারার তার ব্যাকুল নিমন্ত্রণ। সে কোনো সাধারণ নারী নয়। যুবকের ভূভাগে নারীর বাঁকা অক্ষির মোহনা জুড়ে চতুরতা, তা কেবল গহীন সাগরে হাবুডুবু খাওয়া কাতর ডলফিন। কণ্ঠের মধুরিমায় যে প্রকাশ, এর নাম মমতাময়ী প্রেমিকা। আমি তো তার জন্যই অপেক্ষা করছি।
বাবা ও বড় ভাইয়ের ভালোবাসায় প্রাপ্তি ছিল, তাদের সঙ্গে সুচিত্রা সেনকে মানায়নি। আমিই তার যথার্থ প্রেমিক। আকণ্ঠ তৃষ্ণা নিয়ে হাজার বছর ধরে দাঁড়িয়ে আছি। না, ওই মুখ দেখে তৃষ্ণা মেটেনি আমার। এরপর শুধু সুচিত্রা সেনকে আবিষ্কার করা। বাংলা হিন্দি ছবি মিলিয়ে সুচিত্রা সেন অভিনয় করেছে 60টি ছবিতে, 53টি বাংলা ছবি, বাকি 7টি হিন্দি ছবি। প্রথম বাংলা ছবি 7 নম্বর কয়েদি মুক্তি পায় 1953 সালে। শেষ ছবি প্রণয় পাশা ছবিটি মুক্তি পেয়েছিল 1978 সালে। হিন্দি ছবি দেবদাস মুক্তি পায় 1978 সালে। বাংলা ছবি দেবদাস মুক্তি পায় 1955 সালে। শেষ হিন্দি ছবি আঁধি মুক্তি পেয়েছিল 1978 সালে। সুচিত্রা সেন অভিনীত ছবির নায়করা সমর রায়, উত্তম কুমার, রবীন মজুমদার, বিকাশ রায়, অশোক কুমার, অসিত বরণ, সৌমিত্র চট্টোপাধ্যায়, দিলীপ মুখোপাধ্যায়, প্রদীপ কুমার, নির্মল কুমার, উৎপল দত্ত, সমিত ভঞ্জ এবং রঞ্জিত মল্লিক। হিন্দি ছবির নায়করা হলেন দিলীপ কুমার, শেখর, ভরতভূষণ, দেব আনন্দ, ধর্মেন্দ্র এবং সঞ্জীব কুমার। সুচিত্রা সেন অভিনীত সর্বাধিক জুটির মুক্তিপ্রাপ্ত ছবির নায়ক উত্তম কুমার। উত্তম সুচিত্রা অভিনীত ছবি মোট 30টি। সুচিত্রা সেনের 35 বছর অভিনয় জীবনে উত্তম সুচিত্রা অভিনীত ছবি 30টি। সুচিত্রা সেনের 35 বছর অভিনয় জীবনে উত্তম সুচিত্রা সফল ও চিরায়ত জুটি হিসাবে চিহ্নিত। কে ও কী কারণে সফল এবং চিরায়ত এই ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। পরিসংখ্যানে দেখা গেছে তার সময়ে বাংলা এবং হিন্দি চলচ্চিত্রের সফল তারকাদের সঙ্গে সুচিত্রা সেন অভিনয় করেছেন। বলা যায় ভারতীয় উপমহাদেশের সবথেকে সফল এবং দর্শক নন্দিত নায়িকা হিসেবে সুদীর্ঘ সময় দীপ্যমান থেকেছেন সুচিত্রা সেন। 2023 সালে দাঁড়িয়ে যে কাউকে জিজ্ঞাসা করুন আপনার প্রিয় নায়িকা কে, অন্তত 60% মানুষ জবাব দেবেন সুচিত্রা সেন। কী কারণে সুচিত্রা সেন এত সফল তার উত্তর খুঁজতে গেলে তার অভিনয় শৈলীর একটা নমুনা দেওয়া দরকার। সুচিত্রা সেনের জন্ম হয়েছিল 1929 সালের 6ই এপ্রিল সিরাজগঞ্জ জেলার বেলকুচিতে তার মামার বাড়িতে। পাবনা শহরের গোপালপুর মহল্লার একতলা পাকা পৈতৃক বাড়িতে শিশুকাল, শৈশব এবং কৈশোর কেটেছে। স্কুলে ভর্তি করার সময় তার নাম রাখা হয় কৃষ্ণা দাশগুপ্ত।
তার ডাকনাম রমা। বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক। ভাই বোনদের মধ্যে সুচিত্রা হলেন পঞ্চম সন্তান। 1947 সালে ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর পাবনা ছেড়ে বাবার সঙ্গে তিনি কলকাতায় আসেন। ওই বছর তার বিয়ে হয় আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে। রমা সেন ভালোবেসে দিবানাথ সেনকে বিয়ে করেছিলেন 1948 সালে। স্বামীর সম্মতিক্রমে 1952 সালে শেষ কোথায় ছবির মধ্য দিয়ে চিত্রজগতে তার আত্মপ্রকাশ ঘটে, কিন্তু সেই ছবিটি মুক্তি পায়নি। সুচিত্রা সেন সম্পর্কে চিত্র পরিচালক সুকুমার দাশগুপ্ত বলেছেন, 1951 সালে 7 নম্বর কয়েদি ছবির জন্য নতুন মুখ খুঁজছি। এমন সময় অমিত চৌধুরী বললেন, একটি ভালো ও শিক্ষিত পরিবারের মেয়ে আছে, মনে হয় সুযোগ পেলে ভবিষ্যতে নাম করবে। তার কথায় মেয়েটিকে পাঠিয়ে দিতে বললাম। প্রথম দিন তার স্বামী দিবানাথ সেনের সঙ্গে এসেছিলেন দেখা করতে অরোরা স্টুডিওতে। ছিপছিপে চেহারা, ডাগর চোখ, চোখ দুটি ভারী সুন্দর, খুবই এক্সপ্রেসিভ, চাহনিতে গভীর স্বচ্ছতা, মিষ্টি হাসিতে মুখখানা যেন উজ্জ্বলতায় ভরে যায়। এক নজরে পছন্দ হয়ে গেল। কণ্ঠস্বরও বেশ মিষ্টি, কথার মধ্যে বাঙাল টান আছে। আমি সঙ্গে সঙ্গে তাকে নেওয়ার জন্য রাজি হয়ে গেলাম। 7 নম্বর কয়েদি এই দিয়ে শুরু। তখনও রমা সেন নামেই তিনি পরিচিত। 1952 সালে রমা সেন এই নামটি পরিবর্তন করে সুচিত্রা সেন নামে আত্মপ্রকাশ নীরেন লাহিড়ীর কাজরি ছবিতে। 5 ফুট 4 ইঞ্চির মতো সুচিত্রা হয়তো আজকের সুস্মিতা এবং ঐশ্বর্যের মতো দীর্ঘাঙ্গী নন। ফিতার মাপে তিনি স্লিম নন, নন আন্তর্জাতিক রূপসী। তার সুগঠিত নাক, লম্বাটে ভরাট মুখমণ্ডল, ছোট কপাল, একঢাল কালো চুল, শ্যামবরণ ত্বক। নারায়ণ গঙ্গোপাধ্যায় লিখেছেন, কালো মেয়ের প্রেমে পড়লে ওঠা যায় না। সুচিত্রা সেনের সৌন্দর্য অনেকটা ওই ঘরানায় আকৃষ্ট করে, একই সঙ্গে দূরত্ব রচনা করে রোমান্টিক ও বিরহী। আমার মতো লক্ষ লক্ষ প্রেমিক আছে সুচিত্রা সেনের, যে কোনো বয়সের প্রেমিক। সিনেমা জগতে এত দীর্ঘকাল প্রেমিকা হয়ে থাকা খুবই কঠিন। সুচিত্রা সেন ছিলেন এবং আছেন মনময়ূরী, স্বপ্নের দেবী। কি চমৎকার রূপ, কি তার চাহনি, কি অভিনয়, যেন বারবার হৃদয় পুড়ে যায়। সুচিত্রা সেন মানেই স্বতন্ত্র স্টাইল, বলা যায় তার মতো স্টার ইমেজ আর কারোর ছিল না। দর্শক কুল তাকে গভীরভাবে ভালোবাসে।
এতে কোনো চাওয়া পাওয়ার হিসাব নাই, কাম ও ক্রোধহীন নিষ্পাপ প্রেম এটা। সেই প্রেম কোনো পুরুষকে জীবন ভালোবাসতে শেখায়, বিরহের অনল হৃদয়ে উত্তাপ ছড়ায়, এর মধ্যে সহস্র রেণু ঝরে পড়ে, তা মানুষকে অনন্ত এক সহযাত্রীর সন্ধান দেয়। বাংলা ছবির গ্ল্যামার কুইন হলেন সুচিত্রা সেন। রোমান্টিক নায়িকা হিসাবে তার খ্যাতি চিরায়ত। তার দীর্ঘ রোমান্সের সমকক্ষ অভিনেত্রী সে যুগে কেউ ছিল না, এ যুগেও কেউ নেই। কলেজে পড়া ঝুল বারান্দায় হাঁটাহাঁটি করে যে নারী, তিনি প্রণয় আর সে জয়িত সুন্দরী। এরকম গহীন রহস্যের অনঙ্গ পরী, সৌন্দর্যের অনন্য উপমা দীপ জ্বেলে যায় এই ছবি দিয়ে এই নারীকে আবিষ্কার করা হলো। সাধারণ নার্স, শুভ্র বসনা, চোখের অনন্য চাহনিতে উল্টে দিয়েছিল পৃথিবীর দেওয়াল। প্রেমান্ধ পরিব্রাজক আস্তে আস্তে খুঁজে পায়, পথে হলো দেরির মল্লিকা। উত্তর ফাল্গুনীর ব্যথিত মা ও কন্যা। অপূর্ব অভিনয় শৈলী, হৃদয়িক মহিমায় তাকে কেবলই উচ্চ শিখরে নিয়ে গেছে। উত্তম সুচিত্রা অভিনীত 30টি ছবি বাংলা সিনেমায় নতুন মাত্রা যোগ করেছে। যখন পর্দায় দুজনকে দেখা যেত তখন তা আর অভিনয় হয়ে থাকেনি, হয়ে উঠেছে বাঙালির জীবন কাহিনীর দৃশ্যমান সহজ চলচ্চিত্র। অসাধারণ ব্যক্তিত্বে দুজনেই কিংবদন্তি। কি চলনে কি বলনে। এখনও সুচিত্রা উত্তমের ছবি যে চ্যানেলগুলো দেখানো হয় সেখানে বাংলা সিনেমার দর্শককুল দয়িতা অথবা প্রেমিক হয়ে ওঠে। আমি যখন সুচিত্রা সেনকে খুঁজে পাই তখন তিনি প্রায় অভিনয় ছেড়ে দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছেন, অর্থাৎ 70-এর দশকের প্রথম দিকে। 1978 সালে তার অভিনীত শেষ বাংলা ছবি প্রণয় পাশা মুক্তি পেল। এরপর রূপালী পর্দা থেকে অবসর নিয়ে লোকচক্ষুর অন্তরালে চলে গেলেন তিনি। ধর্মের প্রতি গভীর অভিনিবেশ তাকে জাগতিক চাওয়া পাওয়ার ঊর্ধ্বে নিয়ে যায়। শেষ দিকে বলতেন, একসময় বাসনার রূপ নিয়েছিলাম, তাই এখন সরিয়ে নিয়েছি নিজেকে ওই চোখগুলো থেকে অনেক দূরে। প্রায় 35 বছরের আলো ঝলমল জীবন তাকে ধরে রাখতে পারেনি। গৃহকোণে নিভৃতে ঈশ্বরের খোঁজে বসবাস করে সাধারণ হয়ে বাঁচতে চেয়েছেন তিনি। 1980 সালের 24শে জুলাই উত্তম কুমারের মৃত্যুর পর তার গলায় মালা পরিয়েছিলেন তিনি। এরপর মিডিয়ার সঙ্গে কথা বলেননি, একাকী নিঃসঙ্গ জীবনযাপন।
হলিউডের গ্রেটা গার্বো, টলিউডের সুচিত্রা সেন খ্যাতির তুঙ্গে থেকে নিজেদের সরিয়ে নিয়েছিলেন। গ্রেটা গার্বো 1941 সালে এবং সুচিত্রা সেন 1980 সালে নিজেদের প্রচারের আলো থেকে সরিয়ে নিলেন। প্রচারের হ্যালোজেন থেকে স্বেচ্ছায় নির্বাসিত এই দুই কিংবদন্তি ফিরে আসেননি রূপলী পর্দায়। তারা অধরা মাধুরী। দুই নারী ঢেকে রেখেছেন তাদের গভীর গোপন সেই অন্ধকার পিচ্ছিল গহ্বর ব্যক্তিগত জীবন। 2014 সালের 17ই জানুয়ারি কলকাতার এক হাসপাতালে 84 বছর বয়সে তার বর্ণাঢ্য জীবনচরিতের অবসান ঘটে। রেখে যান একমাত্র কন্যা মুনমুন সেন এবং নাতনি রিয়া সেন ও রাইমা সেন। তারাও হিন্দি ছবিতে উত্তরাধিকারের উজ্জ্বল উপস্থিতি রেখেছেন। আমি নামক মানুষ যে নারীর পূর্ণনাভে জড়িয়ে মধ্যাহ্নে পৌঁছে গেছি, আজও তার প্রতি অনুরাগের এতটুকু কমতি নেই। তাকে সন্ধান করতে করতে এক এক সময় মনে হয়েছে আমার কিছুই হারায়নি। এমন মগ্নতায় কি ছল থাকে! সুচিত্রা সেন অভিনীত চরিত্রগুলো হেঁটে আসে কখনো রমা, কখনো মল্লিকা। মল্লিকা বলছেন, আমার মনে হচ্ছে আমাদের ভালোবাসা দেখার জন্য ওই কাঞ্চনজঙ্ঘার নিচে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ভাটার ফুল ঝরে যাবে, চাঁদ ডুবে যাবে, কিন্তু আজকের লগন কোনো দিন শেষ হয়ে যাবে না। প্রিয় সুচিত্রা সেন, আপনার চোখের মায়াময় দ্যুতি, হৃদয় কাড়া হাসি, অব্যক্ত ক্রন্দনের দৃশ্যকল্প খুঁজে খুঁজে এত দিন রাতের মুগ্ধতা কি বিস্মরণের অতলে হারিয়ে যেতে পারে? আপনার চোখের তারায় ক্রুশবিদ্ধ করেছি। বরদিন তিন পুরুষের প্রণয় পাশার খেলোয়াড় কেমন কাঙাল হয়ে আছে। পূর্বেই উল্লেখ করেছি, এই রচনাটি আমার নয়, এটি লিখেছেন আলমগীর রেজা চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক এবং কবি। তো বন্ধুরা, এই হলো সুচিত্রা সেনকে নিয়ে একটি সুন্দর কাহিনী। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।